নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার আবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিও করতে আসা। তো প্লিজ আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা দেখছেন। তো আসুন আজকে গড়িয়া পাখির হাট। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভ বার্ড পাখি। তো আজকে এক ছোট্ট সাবস্ক্রাইবার বন্ধু এসছিল, খুব অল্প বয়স, তার সঙ্গে দেখা করে খুবই ভালো লেগেছে। তো এখান থেকেই এই লাভ বার্ডের জোড়ার থেকে এক জোড়া লাভ বার্ড নিয়ে গিয়েছে সাবস্ক্রাইবার বন্ধুর বাড়ি বাঁশদ্রোণী। তো এটা বললাম এই জন্যে, খুবই অল্প বয়স, ও আমার খুব বড় ফ্যান, তো ওর জন্যে অনেক ধন্যবাদ ওকে। তো আপনারা এবারে যে লাভ বার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভ বার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা থেকে শুরু করে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভ বার্ড আছে। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম রেডি অফলাইনগুলো দেখতে পাচ্ছেন শুধুমাত্র গড়িয়া পাখির হাটে। তো এবারে এগুলো বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তিনশো টাকা জোড়া বদ্রি পাখি। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হচ্ছে এখন হাট। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখন যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিনশো টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কনুর মাত্র আঠেরোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক কালো ককটেল এবং পাইট ককটেল দেখতে পাচ্ছেন, বারোশো টাকা জোড়া। বারোশো টাকা জোড়ায় আপনারা এই সুন্দর সুন্দর কালো ককটেল এবং পাইট ককটেলগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। তো এবারে যে লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পনেরোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনারা যে ভিডিওটি দেখছেন গড়িয়া পাখির হাটের, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক সাদা জাভা এবং সঙ্গে সিলভার ও ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন। সাদা জাভা রেড আইয়ের দাম আপনারা ছশো টাকায় পেয়ে যাবেন জোড়া, এবং সিলভার জাভা পেয়ে যাবেন চারশো টাকা জোড়া। সাদা ব্ল্যাক আই জাভা পেয়ে যাবেন আপনারা সাড়ে চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। খুবই হেলদি এবং অ্যাক্টিভ পাখি, আপনারা ভিডিওতে তো লক্ষ্য করতেই পারছেন। তো আপনারা যারা জাভা পাখি নেবেন অবশ্যই গড়িয়া পাখির হাট থেকে এসে নিয়ে যেতে পারেন। কালো জাভা আড়াইশো টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দুশো কুড়ি টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ দুশো কুড়ি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ মাত্র দুশো কুড়ি টাকা জোড়া। এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ হাজার টাকা জোড়া এবং ইয়েলো গোল্ডেন ফিঞ্চ সতেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, খুবই হেলদি এবং অ্যাক্টিভ পাখি। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং কালো ককটেল পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। সঙ্গে পার্ল ককটেল আছে, পার্ল ককটেলও আপনারা পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখানে বেশিরভাগ পাখি রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক কালো জাভা দেখতে পাচ্ছেন, রেডি কালো জাভা আপনারা আড়াইশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। একদম রেডি কালো জাভাগুলো আড়াইশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো জাভা আড়াইশো টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, সাদা জাভা। এখানে রেড আইগুলো পেয়ে যাবেন ছশো টাকা জোড়া এবং ব্ল্যাক আইগুলো পেয়ে যাবেন চারশো টাকা জোড়া। এর মধ্যে কিছু অ্যাডাল্ট পাখি আছে এবং কিছু সেমি অ্যাডাল্ট আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জাভাগুলো দেখতে পাচ্ছেন, রেড আই জাভা মাত্র ছশো টাকা জোড়া। ফ্রন্ট জাভা পাঁচশো টাকা জোড়া, সিলভার জাভা সিঙ্গেল আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। এক ঝাঁক স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা জোড়া। স্টার ফিঞ্চ এগারোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। মাত্র এগারোশো টাকায় স্টার ফিঞ্চ।
এবারে বন্ধুরা ক্রেস্টেড বেঙ্গলি সঙ্গে সিঙ্গেল পিস ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন। তো ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। ডায়মন্ড ফায়ারটেল সিঙ্গেল পিস পেয়ে যাবেন হাজার টাকা, হাজার টাকায় ডায়মন্ড ফায়ারটেল সিঙ্গেল পিস। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়া। লং টেল ফিঞ্চ মাত্র সাতশো টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া এবং অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা যারা ভিডিওটি আজকে প্রথম আমার চ্যানেলে দেখছেন বা অনেকেই চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে ব্লু পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। তো ব্লু পাইনাপেল কনুর নয়, ব্লু ইয়েলো সাইড কনুর এটা আপনারা পেয়ে যাবেন সাড়ে তিন হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, সাড়ে তিন হাজার টাকা জোড়ায় blue pine blue yellow side conure. তো এবারে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার বদ্রি বা জেপি বদ্রি আপনারা বলতে পারেন, জেপি বদ্রি আপনারা পেয়ে যাবেন মাত্র দেড় হাজার টাকা জোড়া। জেপি বদ্রি মাত্র দেড় হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারছেন। আর হ্যাঁ, গড়িয়া পাখির হাটে আপনারা যারা আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হচ্ছে এখন। তো আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারেন। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এগুলো একদম সেমি অ্যাডাল্ট পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ এক মাত্র একশো তিরিশ টাকা জোড়ায় পেয়ে যাবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে রোজি গ্রুপের পাখিগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে ব্লু রোজি আছে, ভাইল মব রোজি আছে এবং রোজি অফলাইন আছে। তো এখানে আপনারা লাভবার্ড আটশো থেকে নশো টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবেন। আটশো থেকে নশো টাকা জোড়ার মধ্যে লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যাক্টিভ পাখি। তো এই লুটিনো লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়ায়। লুটিনো লাভবার্ড মাত্র হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক জোড়া ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ষোলোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর ষোলোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে সিঙ্গেল পাখিও বিক্রি হয়। যাদের শুধু মেল বা শুধু ফিমেল পাখির প্রয়োজন তারা এসে এখান থেকে নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে কালো ককটেল পাখি আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া, লুটিনো এবং পার্ল ককটেল। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে বন্ধুরা এক ঝাঁক জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, জেপি বদ্রি আপনারা পেয়ে যাবেন দু হাজার টাকা জোড়া। সঙ্গে কিছু ঝুঁটি বদ্রি আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখিরহাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, সাদা জাভা চারশো টাকা, সিলভার জাভা চারশো টাকা জোড়া এবং কালো জাভা আড়াইশো টাকা জোড়া, ফ্রন্ট জাভা চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল পাখির প্রয়োজন হয়, এখান থেকে শুধু মেল বা ফিমেল আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন সাতশো থেকে আটশো টাকা জোড়ায়, স্টার ফিঞ্চ পেয়ে যাবেন বারোশো টাকা জোড়ায়, আউল ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়ায়, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে একশো তিরিশ টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। কালো ককটেল বারোশো টাকা জোড়া। কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে কিছু পাইট ককটেলও আছে। গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত যারা আপনারা পাখি নিতে আসেননি অবশ্যই পাখি নিতে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক রেডি বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। খুবই অ্যাক্টিভ হেলদি পাখি এবং কোয়ালিটিও বেস্ট কোয়ালিটির পাখি আছে। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন পাখিগুলোর চেহারা কেমন। তো এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ এখানে সাদা জেব্রা আপনারা পেয়ে যাবেন আড়াইশো টাকা জোড়া এবং অর্ডিনারি জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন সাতশো টাকা জোড়ায়। আর গোল্ডেন ফিঞ্চ আছে, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন হাজার টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কোয়েল পাখি বা কোয়েল মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা জোড়া। তো এই কোয়েল পাখি বা কোয়েল মুরগি প্রত্যেক হাটেই আসছে। তো আপনারা যারা কোয়েল পাখি নিতে চান অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। মাত্র একশো টাকা জোড়ায় কোয়েল পাখি। তো এবারে দেখতে পাচ্ছেন অর্ডিনারি তিতেরা পাখি বা তিতেরা মুরগি। আপনারা তিতেরা পাখি বা তিতেরা মুরগি পেয়ে যাবেন মাত্র ছশো টাকা জোড়া। এগুলো কিন্তু খুব বিগ সাইজের মুরগি হয়, প্রায় আড়াই তিন কিলোর উপরে ওজন হয়। তো দেখতেও খুব সুন্দর হয়। আপনারা এই পাখি বা এই মুরগি নিতে পারেন। তিতেরা মুরগি মাত্র ছশো টাকা জোড়া, খুবই সুন্দর দেখতে হয় বড় হলে। তো এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা। বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন এখানে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কী দাম যাচ্ছে জানতে পারবেন শুধুমাত্র আমার চ্যানেলে। এখন তো গড়িয়া পাখির হাটে আমি শুধু ভিডিও করি আর অন্য কেউ আসে না। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের প্রাইস আপডেট জানতে হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা ছশো থেকে আর হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি পেয়ে যাবেন। ছশো থেকে হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি পেয়ে যাবেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সিঙ্গেল পিস প্যাচলেস ককটেল পেয়ে যাবেন আড়াই হাজার টাকায়। সিঙ্গেল পিস প্যাচলেস ককটেল আড়াই হাজার টাকায় পেয়ে যাবেন।
এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোল্ডেন ফিঞ্চ মাত্র হাজার টাকা জোড়া, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত যারা পাখি নিতে আসেননি, আসবেন ভাবছেন, তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর হাটে যারা আমার চ্যানেলে ভিডিও দেখে আসছেন অবশ্যই সেলারদের বলবেন, দেখবেন প্রত্যেক জোড়ায় অন্তত কিছু না হলে পঞ্চাশ থেকে একশো টাকা জোড়ায় কম দাম হবে। এবারে পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কোনুর বাইশশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট।